রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে খাসির গোস্ত রান্না করব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দেব টক দই।
হাতে মাখা
টক দই
রান্না হবে।
আমরা এবার টক দই দিয়ে দেবো। এটা হলো টক দই, 2 টেবিল চামচ।
2 টেবিল চামচ টক দই,
আমরা 5-6টা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি আর লং এগুলো আস্ত দিলাম, এগুলো আস্ত দিয়ে দিলাম, দারচিনি আর লং। জন্য একটু আমরা
হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ না,
হাফ চামচ গুঁড়া মরিচ, 1 চামচ হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া একটু বেশি দিলাম, কারণ তাহলে তো রং হবে না।
জিরা ও অন্যান্য মশলা আমরা ফাঁকি করে দেবো, তখন আপনাদের দেখাই দেবো।
না হাতে মাখিয়ে বসাবো না,
হাতে মাখবো, এগুলো হাতে মেখে তেল দিয়ে বসাই দেবো।
একটু রাখে দেবা। আমরা একটু আধা ঘন্টা রাখে দেবো। লবণ পরিমাণ মতো।
লবণ পরিমাণ মতো দিলাম, লাগলে পরে আবার দেবো।
এবার আদা রসুন দেওয়া,
আদা 2 টেবিল চামচ,
ওটা তো রসুন,
এই রসুন 2 টেবিল চামচ।
হ্যাঁ
খাসির গোস্ত তো, তাই আমরা একটু আদাটা একটু বেশি দেবো। এই আদা দিয়ে দিলাম। আর পরবর্তী মশলাগুলো আমরা ব্লেন্ডার করে তারপর দেবো।
তেল দাও, তেল দিয়ে ইয়া করো।
তেল
কতটুকু দিলা বুঝবো কেমন? হাফ কাপ পরিমাণ দেবো, হাফ কাপ।
Half cup.
হ্যাঁ, অল্প ছিদ্র দিয়ে পরে তো কমই দেবো তেল, আমরা তেল কম খাই।
এবার আমরা এটা মাখাই দেবো, সুন্দর করে হাতে মাখাই দেবো।
হাতে সুন্দর করে মাখাই দেবো। হাতে মাখাইলে এটা টেস্ট আলাদাই হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ইনশাল্লাহ। আপনারা একটু ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
তাইলে না একটু রান্না বাড়া করতে ভালো লাগে। আমরা যা রান্না করি তাই আপনাকে দেখাই। কিন্তু তো অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, আমাদের দেশের অবস্থা ভালো ছিল না। ইনশাল্লাহ সব কিছু আল্লাহ রহমতে ঠিক হয়ে যাবে।
আমরা 10-15 মিনিট মাখাইয়ে রেখে দেব, এরপরে আমরা চুলায় বসাই দেব।
আমরা জিরা, অন্যান্য মরিচ মশলা
যখন দেব তখন আপনাদের দেখাই দেব।
ব্লেন্ডার করে দিয়ে দেবো। বিসমিল্লাহ বলে আমরা চুলায় দিয়ে দিলাম। আসছে
বড় এলাচি, শাহি জিরা, এই তিনটা মিক্স করে আমরা ব্লেন্ডার, শাহি জিরা
জিরা, এলাচি, শাহি জিরা একসঙ্গে জিরা দিয়ে দিলাম।
একসঙ্গে ব্লেন্ডার করে এটা পরিমাণ মতো দিয়ে দিলাম আমরা।
আমরা চই জালও দেবো আজকে। এই যে চই জাল আমরা টুকরা টুকরা করে রেখে দিছি, কালকে দেবো, কেটে দিয়ে দেবো চই জাল।
ঠিক আছে।
mutton curry, খাসির গোস্ত।
কিলা
দেবো।
পেটটাই পড়ছে একটু গরম পানি। ভিডিও বেশি বেশি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, সবাই সবার পেজ সাপোর্ট করবেন ইনশাল্লাহ। পাতাকপি ভাজি বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো বাড়বে ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের রান্না হয়ে গেছে,
আমাদের রান্না শেষ। কত সুন্দর দেখেন, মাংসগুলো গলে গলে গেছে। এর মধ্যে সুইজাল দেওয়া হয়েছে, সুইজাল
সইজাল দেখাই একটু,
দিয়ে দিই, সুইজাল দেখাই দিই। এটা হইলো বিখ্যাত খুলনার সুইজাল। এই সুইজাল আমরা দিছি এই খাসির গোস্তের ভিতরে।
আরও একটু বনবো,
এতগুলো তো বেশি হয়েছে, বন্ধ করে বন্ধ করে রেখে দাও।
রাখনা দাও।
হয়ে গেছে, এখন বন্ধ করে দেবো চুলা।
আমরা এখন বন্ধ করে দেব।
আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। আপনাদের আমাদের রান্না ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।